এটা তো তৃণমূল। অপরাধ করলে, তৃণমূল করলে তার কোনো শাস্তি হয় না, সাজা হয় না, পুলিশ কিছু বলে না, ছেড়ে দেওয়া হয়। এটাই তৃণমূল। এটার মধ্যে নতুনত্ব কিছু না, এটা নিউ নর্মাল। ওখানে খবর নিয়ে দেখুন, তৃণমূলের লোক যে মাস্টারকে এর আগে যখন গ্রামবাসী ঘিরে রেখেছিল, তৃণমূলের নেতারা কি তাকে ছাড়িয়েছিল? এবং যাকে যে মাস্টার সেও তৃণমূলের নেতা। তৃণমূলের নেতা ছাড়া এমন এমন কাজ তো কেউ করতে পারবে না। একটা বাচ্চা আদিবাসী পরিবারের মেয়ে, তাকে পাঁচ সাত টুকরো করে এতদিন পর ধরা পড়ছে। গ্রামের মানুষের প্রতিবাদের চাপে পুলিশ সক্রিয় হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী কোনো তা নিয়ে কোনো মন্তব্য শুনেছেন, বক্তব্য শুনেছেন? না। ওনার দরকার আদিবাসীদের ভোট, আদিবাসীদের বিচার দেওয়া নয়, ন্যায় দেওয়া নয়, আদিবাসীদের ভোট দরকার। কোথাও নিরাপত্তা নেই, কোনো পার্টিরই কোনো নিরাপত্তা নেই। এখানে বিরোধী যারা হবে তাদের কপালে এইটাই জুটবে। এ বাংলায় আইন নেই, শাসন নেই, কিছু নেই। এ বাংলায় যা আছে তা হচ্ছে তৃণমূলের সন্ত্রাস, তৃণমূলের রাজত্ব, তৃণমূলের হারমাত, দুর্নীতি, খুন, ধর্ষণ, লুট, এটাই বাংলা।
Bangla Today Now.